হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য কিছু লোক রেডি হবে। রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, তারা যে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, তাদের অন্তরে হাত দিয়ে দেখো, আমার রাসূলের মহব্বত তাদের অন্তরের ভিতরে ছিল কিনা, আহলে বায়াতের মহব্বত তাদের অন্তরের ভিতরে ছিল কিনা। যদি না থাকে, এই জান্নাতীদেরকে জান্নাতি কেটে জাহান্নামে ঢুকিয়ে দাও। আবার কিছু জাহান্নামী জাহান্নামে যাওয়ার জন্য তাদেরকে নিয়ে যাচ্ছে। রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিবে, হে ফেরেশতারা, এই জাহান্নামীদের অন্তরে হাত দিয়ে দেখো, আমার রাসূলের মহব্বত, আহলে বায়াতের মহব্বত তাদের অন্তরের ভিতরে ছিল কিনা। যদি থাকে, এই জাহান্নামীদের জাহান্নামী কেটে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। অতএব আমরা যারাই বলি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ইবাদত করব, রাসূলকে বাদ দিয়ে আল্লাহর ইবাদত হয় না। রাসূলকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করে আল্লাহর ইবাদত করবেন, ওই ইবাদতের দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। অতএব রাসূল পাকের মহব্বত, রাসূল পাকের সম্মান, রাসূল পাকের মর্যাদা দিতে হবে, সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। আপনার অন্তরে রাসূল পাকের মহব্বত থাকতে হবে। আপনার মাতা পিতা, ভাই বোন, আত্মীয় স্বজন, ধন দৌলত, টাকা পয়সার চাইতে যে পর্যন্ত আমার রাসূল পাককে মহব্বত করতে না পারবেন, ওই পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া।